মিষ্টি হাওয়ায় গাইছে গান, আসছে নবী তো জাগানো। চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। তারপরে অতি সুন্দর কথা শুনবেন, একদল পাখি আল্লাহ রসুলকে দেখার জন্য ফিদা হয়ে গেছে, আর সে পাখি মনের আনন্দে মনের উল্লাসে কি বলছে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। বলছে পাখি স্বর্ণা দেখি চুমা দেব নবীর পাওয়ায়। তাকবীর হবে না, নারে তাকবীর। ওগো বলছে পাখি স্বর্ণা দেখি চুমা দেব নবীর পাওয়ায়। এ তো সে ছেলে যার আর সে দেখা যায়। ওগো বলছে পাখি স্বর্ণা দেখি চুমা দেব নবীর পাওয়ায়। বলছে পাখি স্বর্ণা দেখি চুমা দেব নবীর পাওয়ায়। এ তো সে ছেলে যার আর সে দেখা যায়। ধন্য হয় আরশ ধন্য হয় যার আগমনে মোরা গাছে ফলে ফুলে ভরে যায়। যার আগমনে মোরা গাছে ফলে ফুলে ভরে যায়। বল বললে জিয়ারুল ইসলাম মাটির মানুষের কি দাম। বল বললে জিয়ারুল ইসলাম মাটির মানুষের কি দাম। আজ মরলে কাল দুদিন তুই কেন করিস অভিমান। আজ মরলে কাল দুদিন তুই কেন করিস অভিমান। মিষ্টি হাওয়ায় গাইছে গান আসছে নবী তো জাহান। মিষ্টি হাওয়ায় গাইছে গান আসছে নবী তো জাহান। চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। চন্দ্র তারা লুকিয়ে গেল দেখে নবীর নূর বদন। আয় রে আয় দেখবি ছুটে আয়, মক্কাতে আজ বসেছে মেলা নবীজি খেলছে দোলনায়। মক্কাতে আজ বসেছে মেলা নবীজি খেলছে দোলনায়। মক্কাতে আজ বসেছে মেলা নবীজি খেলছে দোলনায়। নবীজি খেলছে দোলনায়। নবীজি খেলছে দোলনায়। সবাই মিলে হবে না একসাথে নারায়ে তাকবীর। আল্লাহ তোমার একই লীলা বোঝা বড় দায়। আল্লাহ তোমার একই লীলা বোঝা বড় দায়। নদী নালা করছে খেলা তোমার ইশারায়। আল্লাহ তোমার একই লীলা বোঝা বড় দায়। নদী নালা করছে খেলা তোমার ইশারায়। ওঠে ডোবে চন্দ্র তারা, ওঠে ডোবে চন্দ্র তারা, ওগো দয়াময় তোমার ডাকে দেয় যে সাড়া, এ সারা জাহান।
আল্লাহ আল্লাহ তুমি তুমি তো দয়াবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি তো দয়াবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ তোমার একই লীলা বোঝা বড় দায়। নদী নালা খেলছে, নদী নালা করছে খেলা তোমার ইশারায়। ওঠে ডোবে চন্দ্র তারা ও গো দয়াময়। আল্লাহ আল্লাহ তুমি তুমি তো দয়াবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি তো দয়াবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। তারপরে অতি সুন্দর কথা শুনবেন। ওগো তোমার ঝলক দেখেছিল তুর পাহাড়ে মুসা। ওগো তোমার ঝলক দেখেছিল তুর পাহাড়ে মুসা। নমরুদ হতে বাঁচালে তুমি ইব্রাহিমকে সদা। ও ওগো তোমার ঝলক দেখেছিল তুর পাহাড়ে মুসা। নমরুদ হতে বাঁচালে তুমি ইব্রাহিমকে সদা। নীল দরিয়ায় ডুবে মরে ফেরাউন তোমার ইশারায়। তোমার রাখে দেয় যে সাড়া এ সারা জাহান। আল্লাহ আল্লাহ তুমি তুমি তো দয়াবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি তো দয়াবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ তোমার একই লীলা বোঝা বড় দায়। আর নদী নালা করছে খেলা তোমার ইশারায়। ওঠে ডোবে চন্দ্র তারা ও গো দয়াময়। আল্লাহ আল্লাহ তুমি তুমি তো দয়াবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ তুমি তুমি তো দয়াবান।